পহেলগাঁওয়ের বদলা নিতে কোমর বাঁধছে ভারত। রবিবার বায়ুসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী। আর এদিকে ভারতীয় সেনা হাতে পেল নয়া হাতিয়ার, অত্যাধুনিক রুশ ক্ষেপণাস্ত্র, যা কাঁধে নিয়েই ছোড়া যাবে মিসাইল। দেখুন।
हम एक मत है कि आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। We are committed to take firm and decisive action against terrorists and those who support them.
শনিবার হুঙ্কার, রবিবার বৈঠক। বায়ুসেনা প্রধান এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং এর সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী narendra modi. এর আগে শনিবার নৌসেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন মোদী। লাগাতার সেনা কর্তাদের সঙ্গে বৈঠকে স্পষ্ট, পেহেলগাঁওয়ের জঙ্গি হানার বদলা নিতে কোমর বাঁধছে ভারত।
और मेरा यह दायित्व है कि अपनी सेना के साथ मिलकर देश के ऊपर आंख उठाने वालों को मुंहतोड़ जवाब दूं। मैं आपको आश्वस्त करना चाहता हूं, प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में जैसा आप चाहते हैं वैसा होकर रहे।
Pakistan অকুপাইড কাশ্মীর যে জায়গাটা আছে সে জায়গাটায় কিন্তু ভারতীয় সেনাবাহিনী রিটালিয়েট করবেই, কারণ টেরারিস্ট আউটফিট এবার যদি ধ্বংস করা না যায় আমরা আর কোনোদিন ধ্বংস করতে পারবো না। কিন্তু তার জন্য বায়ুসেনা মূলত প্রস্তুত থাকতে হবে। দরকার হলে যদি নৌবাহিনী তাদের প্রস্তুত থাকতে হবে, ভারতবর্ষকে ঘিরে রাখতে হবে চারপাশ থেকে, এবং তারপরে রিটালিয়েট করতে হবে যে অঞ্চলগুলোতে টেররিস্ট আউটফিট আছে।
একদিকে সেনা প্রধানদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক, আরেকদিকে সেনার হাতে নতুন অস্ত্র। ভারতের অস্ত্র ভাণ্ডারে এবার নয়া অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। রুশ প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্রের নাম ইগলা এস। এটি কাঁধে নিয়ে ছোড়া যাবে এই মিসাইল। প্রতিপক্ষের যুদ্ধ বিমান, ড্রোন ধ্বংসে সক্ষম ইগলা এস।
ইগলা মিসাইলটা আমাদের কাছে আগেও ছিল, এখন একটা নতুন ভার্সন যেটা ইগলা 3, এটা শোল্ডার ফায়ার্ড এবং যে কোনো ম্যান প্যাক বেসিসে এগুলো চলে এবং সেটা surface to air missile, the aircraft, low level low flying aircraft, helicopter এগুলোকে অ্যাড্রেস করার জন্য এটা খুবই এফেক্টিভ মিসাইল। আমাদের যদি এয়ার অ্যাটাক আসে তো গ্রাউন্ড লেভেলে এইগুলোর খুব বড় একটা রোল প্লে করবে। এমনকি আর্টিলারি আর্মি এয়ার ডিফেন্সের যে এই ইগলাটা, তারা জায়গায় জায়গায় থেকে এগুলো এয়ারক্রাফটগুলোকে টার্গেট করতে পারবে এবং টার্গেট করে এয়ারক্রাফটগুলোকে ধ্বংস করতে পারবে।
রুশ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ফরাসি যুদ্ধ বিমানও কিনছে ভারত। ফ্রান্সের সঙ্গে 63,000 কোটি টাকার চুক্তি হয়েছে ভারতের। 26টি রাফাল মেরিন যুদ্ধ বিমান আসছে ভারতে। রাফাল মেরিন বিশ্বের সবচেয়ে উন্নত নৌ যুদ্ধ বিমান।
গত 22 এপ্রিল কাশ্মীরে হত্যালীলা চালায় জঙ্গিরা। পেহেলগামে বেছে বেছে পর্যটকদের গুলি করে খুন করে। এই ঘটনার পরেই ফ্রান্সের সঙ্গে রাফাল চুক্তি চূড়ান্ত করে ভারত। পেহেলগাঁওয়ের হামলার পরদিনেই এক বিএসএফ জওয়ানকে আটক করে pakistan. পাঞ্জাবের পাক সীমান্তে আটক জওয়ান পূর্ণম কুমার সাউ হুগলির রিষড়ার বাসিন্দা। এই নিয়ে দুদেশের চাপানুতরের মাঝেই বিএসএফ এর হাতে আটক পাক রেঞ্জার। শনিবার রাজস্থানের ফোর্ট আব্বাসে আটক পাক রেঞ্জার।
একটা মিউচুয়াল এক্সচেঞ্জের মধ্যে বিএসএফ এর লোক যে সোলজারটা চলে গেছে ওই পারে, তাকে ছাড়তে বাধ্য হবে। বিএসএফ এর সিনিয়র অফিসিয়াল আর রেঞ্জারদের সিনিয়র অফিসিয়ালের সাথে যে কোনো জায়গায় একটা হবে, দুদিক থেকে ইনফরমেশন চলে যাবে, তাদেরকে রিলিজ করা হবে।
এক্ষেত্রে একটু ইজি হলো, মানে ফিরে আসাটা বাংলাদেশ।
হ্যাঁ, ফিরে আসাটা কিছুটা ইজি হলো।
গিভ অ্যান্ড টেকেন পলিসি হবে এখন। চলো, এখন তো এতদিন 7 দিন 7 থেকে 8 বার ফ্ল্যাগ মিটিং বার হচ্ছে, একবারও ওরা আসেনি। এখন তো ওদের দরকার পড়বে নিশ্চয়ই, মিটিংটা এখন অ্যাটেন্ড করবে। যখন ওরা ফ্ল্যাগ মিটিং বার করবে তখন আমাদের এখান থেকেও ফ্ল্যাগ মিটিং হবে। তো এখন কিছু আশা দেখা যাচ্ছে কি হ্যাঁ, কিছুদিন মধ্যে হয়তো আমরা কিছু ভালো খবর পেতে পারি।
News 18 Bangla.
শুধু বন্ধু দেশের থেকে ক্ষেপণাস্ত্র আমদানি নয়, প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত আত্মনির্ভর। কারণ এবার স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্মের প্রথম ফ্লাইটের সফল ট্রায়াল হয়ে গিয়েছে মধ্যপ্রদেশের শেওপুরে। 62 মিনিট ধরে সফল ট্রায়াল। সফল ট্রায়ালের ভিডিও প্রকাশ করেছে ডিআরডিও। দেশীয় প্রযুক্তিতে তৈরি স্ট্র্যাটোস্ফিয়ারিক এয়ারশিপ প্ল্যাটফর্মের ফ্লাইট। নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসছে যে এর কাজটা কি, কি করবে? জানাবো আপনাদের। আকাশ পথে নজরদারির ক্ষেত্রে সাহায্য করবে উন্নত মানের এই প্রযুক্তি। রিয়েল টাইম ডেটায় সুবিধা হবে গোয়েন্দা তথ্য সংগ্রহ। ভারত সহ মাত্র কয়েকটি দেশের কাছে এত উন্নত মানের প্রযুক্তি রয়েছে। ভারতের পরাক্রমকে অবাক চোখে তাকিয়ে দেখছে pakistan.
এটার মেন উদ্দেশ্য হচ্ছে একটা এয়ারবোর্ন সিস্টেম, প্রায় 17 কিলোমিটার উঁচু জায়গায় এটা একটা প্ল্যাটফর্ম থাকবে, আর সেখান থেকে various emissions, electronic emissions, radar signatures, এগুলো সব ওরা ক্যাপচার করতে পারবে। Step in the right direction, use হয়ে যাবে অপারেশনাল ক্যাপাবিলিটি আমাদের সেনাবাহিনীর জন্য প্রচন্ড এটা ইউজফুল কন্ট্রিবিউশন হবে, আর আমাদের সেনাবাহিনীর শক্তিটা আরো বেড়ে যাবে।
প্রতিরক্ষাকে আরো সুদৃঢ় করবে। এগুলো আমাদের নিজস্ব তৈরি। আর তারপরে সুবিধাটা হচ্ছে কি যে টেকনোলজি অন্য কেউ জানে না, এবং হট করে ইন্টারসেপ্ট করা খুব মুশকিল হয়। এবং এমন একটা সময় এই টেকনোলজিটা এসেছে যখন ভারত pakistan একটা যুদ্ধের বাতাবরণের মধ্যে রয়েছে, যে কোনো আক্রমণের মোকাবিলা তার প্রস্তুতিতে ভারতকে অনেক বেশি আজকে সক্রিয় করছে এই নতুন ডিআরডিও প্রযুক্তি বলেই আমার ধারণা।
pakistan শুধুই ফাঁকা বলি দিচ্ছে, ছোটখাটো মিসাইল পরীক্ষা করে ফাঁপা হুঙ্কার দিচ্ছে ইসলামাবাদ। কিন্তু ভারতের সামনে পাক সামরিক শক্তির তো কোনো তুলনাই চলে না। ধারে ভারে ভারত প্রতিবেশীর চেয়ে কয়েক যোজন এগিয়ে। আপনাদেরকে দেখাবো একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন। সামরিক শক্তিতে কার কত দম দেখুন। ভারতের নাম্বার কত? 4, আর pakistan এর নাম্বার কত? 12। সামরিক শক্তিতে বিশ্ব তালিকায় ভারতের স্থান 4 নম্বরে আর pakistan 12 নম্বরে। ভারতের জওয়ানের সংখ্যা কত? 14,55,550। সেখানে pakistan এর 6,54,000। ভারতীয় বায়ুসেনার বিমানের সংখ্যা কত? 2229, আর pakistan এর 1399। ভারতের হাতে যুদ্ধ বিমান কটি রয়েছে? 513টি, pakistan এর কাছে 328টি। ভারতের যুদ্ধ কপ্টারের সংখ্যা এবার আপনাদেরকে দেখাবো। সাঁজোয়া গাড়ি ভারতের কত রয়েছে? 1,48,594, pakistan 17,000। সাবমেরিন ভারতের কাছে রয়েছে 18টি, pakistan এর কাছে শুধুই 8টি। নিউক্লিয়ার সাবমেরিন ভারতের কাছে 2টি, pakistan এর কাছে একটিও নেই। সামরিক শক্তিতে বিশ্ব তালিকায় ভারতের স্থান চতুর্থ আর pakistan 12 নম্বরে। কার কত দম দেখলেন আপনারা। প্রত্যাঘাত এবার স্রেফ সময়ের অপেক্ষা। ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেখানে সেনার মহড়া। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে ব্ল্যাক আউট মহড়া। যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় ক্যান্টনমেন্টে আগাম তারই ড্রিল। প্রতিনিধি মৈত্রী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মৈত্রী, যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতির আগাম এই ড্রিল ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে এবং এর তাৎপর্যটা কি?
দেখো, সাধারণভাবে ব্ল্যাকআউট সেই সময় করা হয় রাতের দিকে, যখন কোনো যুদ্ধ বিমান উড়ে আসছে, বা সাধারণভাবে ব্ল্যাকআউটের নির্দেশিকা দেওয়া হয় কোনো যুদ্ধ বিমান উড়ে যাওয়ার সময়, যাতে তারা কোনো বাড়ি বা কোনো এস্টাবলিশমেন্টকে আইডেন্টিফাই না করতে পারে, সেই জন্য সমস্ত বাড়িঘরকে অন্ধকার করে রাখা হয়। এবং এবার ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে গোটা ক্যান্টনমেন্ট জুড়ে আজকে যখন যে মুহূর্তে আমরা কথা বলছি সন্ধে রাত 9টা থেকে 9:30 পর্যন্ত এই ব্ল্যাকআউটের যে প্র্যাকটিস, অর্থাৎ ব্ল্যাকআউট করা মানে যে একেবারে পিচ ডার্ক, একদম সমস্ত আলো নিভিয়ে রাখা, যাতে কোনোভাবেই একেবারে বিরোধী পক্ষের বা শত্রু পক্ষের যুদ্ধ বিমান যখন আকাশের উপর দিয়ে উড়ে যাবে তারা যাতে কোনোভাবেই আইডেন্টিফাই না করতে পারে কোনো ভাইটাল ইনস্টলেশন বা কোনো একেবারে সাধারণ সিভিল এস্টাবলিশমেন্টও, সেই কারণেই কিন্তু এই ব্ল্যাকআউটের যে সাইরেন সেটা বাজানো হয়। কিন্তু সাধারণভাবে ভারত শেষ যদি বলা যায় যে যুদ্ধ বা কনফ্লিক্ট 1999 সালে দেখেছে, সেটা হচ্ছে কার্গিল কনফ্লিক্ট। তারপরে দীর্ঘদিন এই ধরনের মহড়া বা এই ধরনের পরিস্থিতি আসেনি যেখানে যুদ্ধে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে বা যেখানে একটা বড়সড় প্রত্যাঘাতের জন্য মানুষ প্রস্তুত হচ্ছে, ভারতবাসীও চাইছে। ফলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়েই ফিরোজপুর ক্যান্টনমেন্ট, যেটা অন্যতম বড় ক্যান্টনমেন্ট পাঞ্জাবের, একেবারে সীমান্ত লাগোয়া একটি ক্যান্টনমেন্ট ফিরোজপুর, সেই ফিরোজপুর ক্যান্টনমেন্টে কিন্তু এই ড্রিল চালানো হচ্ছে এবং এই ড্রিল কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ একদিকে যেমন প্রিপেয়ারনেসকে খতিয়ে দেখা হচ্ছে, তার কারণ একটি ক্যান্টনমেন্ট এলাকায় শুধু যে সেখানে
একেবারেই একেবারেই মৈত্রী, বোঝাই যাচ্ছে এবার শুধুমাত্র সময়ের অপেক্ষা প্রত্যাঘাতের। আর এই মুহূর্তে আপনাদেরকে যার ছবি দেখাচ্ছে ইমতিয়াজ, ইমতিয়াজের দেহ উদ্ধার কোথায়? কুলগামের ভঙ্গমার্গের সেখানকার বাসিন্দা ইমতিয়াজের দেহ উদ্ধার হয়েছে। নালা থেকে ইমতিয়াজের দেহ উদ্ধার হয়েছে। কে ইমতিয়াজ, কিভাবে জড়িত? প্রতিনিধি মৈত্রী আমাদেরকে জানাবেন। মৈত্রী,
দেখো, এই ইমতিয়াজ, যার পুরো নাম ইমতিয়াজ আহমেদ মাগরে, একে জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে, 23 বছরের যুবক যে একজন শ্রমিক হিসেবে কাজ করতো, কিন্তু সে আদতে OGW বা ওভারগ্রাউন্ড ওয়ার্কার হিসেবে কাজ করতো এবং সাম্প্রতিক একটি এনকাউন্টারের সময় এই OGW হিসাবে এই ইমতিয়াজের কথা জানতে পারে জম্মু কাশ্মীর পুলিশ এবং তারা জানতে পারে যে জঙ্গিদের বেশ কিছু, অর্থাৎ পেহেলগাঁও অ্যাটাকের যারা জঙ্গিরা রয়েছে তাদের বেশ কিছু তথ্য তালাশ তো বটে, এবং তার সঙ্গে সঙ্গেই খুব গুরুত্বপূর্ণ কিছু হাইড আউটের কথাও এই ইমতিয়াজ জানে এবং সেই অনুযায়ী ইমতিয়াজকে যখন জম্মু কাশ্মীর পুলিশ তারা নিয়ে যাচ্ছিল, সেই সময় জম্মু কাশ্মীর পুলিশের হাত থেকে, এমনটাই জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে যে হাত থেকে পালিয়ে গিয়ে কুলগামের একটি কুলগাম নালা বলে একটি নালা বা খরস্রোতা নদীর যেখানে নদীর একটি অংশ রয়েছে বা শাখা রয়েছে, সেখানে ঝাঁপ দেয় ইমতিয়াজ এবং পুলিশ যেটা জানাচ্ছে যে সেটা পালানোর জন্য ইমতিয়াজ জলে ঝাঁপ দিয়েছিল এবং তারপরে সে কোনোভাবে সেখানে বাঁচতে পারেনি এবং তারপর তার নিথর দেহ জল থেকে উদ্ধার করা হয়। জম্মু কাশ্মীর পুলিশ ইতিমধ্যেই ইমতিয়াজের দেহ উদ্ধার করে তাকে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে এবং জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে জানানো হয়েছে এই গোটা ঘটনা কোনোভাবে ক্যামেরা বন্দি করা হয়েছে এবং সেই তার ভিডিও ফুটেজও পুলিশের কাছে এসে পৌঁছেছে এবং যে সময় ইমতিয়াজ পালিয়ে যায় সেই সময়, এবং এর একটি ভাইরাল ভিডিও আমাদের হাতে এসে পৌঁছেছে যেখানে দেখা যাচ্ছে যে ইমতিয়াজ সে জলে ঝাঁপ দিচ্ছে এবং জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে OGW আসলে এই OGW হিসেবে কাজ করা ইমতিয়াজ সে আসলে পুলিশের হাত থেকে বাঁচতে এবং জঙ্গিদের যাতে একেবারে পেহেলগাঁও অ্যাটাকের সঙ্গে যুক্ত জঙ্গিদের সমস্ত তথ্য যাতে তার কাছ থেকে না পেতে পারে সেই জন্যই পালাতে গিয়ে এই মৃত্যুর মুখে পড়া এবং নালায় ঝাঁপ দিয়ে দেওয়া ইমতিয়াজের।
একেবারে, এবং এই ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি News18 Bangla.
প্রিয়াঙ্কা।
pakistan কে প্রত্যাঘাতের ঘুঁটি সাজাচ্ছে ভারত। আর এর মধ্যেই পাক সীমান্তে বালকোট গ্রামে News18 Bangla সীমান্তে বিনা প্ররোচনায় গুলি চালাচ্ছে পাক সেনা। আতঙ্কে রাত জাগা গোটা গ্রাম। গ্রামে বাংকার নেই, রান্নাঘরে কোনো মতে পরিবার নিয়ে প্রাণে বাঁচা। কি বলছেন বাসিন্দারা? বালকোট গ্রাম থেকে এক্সক্লুসিভ রিপোর্ট দেখুন।
আমরা রয়েছি উরি লাগোয়া সীমান্তবর্তী গ্রাম বালকোটে এবং আমার ঠিক বাঁহাতে এই যে কোনাকুনি যে পাহাড়টা দেখতে পাচ্ছেন সেটা pakistan, আর ঠিক এই নিচ দিয়ে গিয়েছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল। গত কয়েকদিন ধরে টানা সিজফায়ার ভায়োলেশন চলছে এবং এই গ্রামের মানুষ তারা আতঙ্কে রাত কাটাচ্ছেন এবং দিনও।
बहुत शेलिंग हुई रात को, हम बिल्कुल रात को बैठे रहे, हमें रात को कोई नींद नहीं आए की, तो एक कमरे में बैठकर सब बच्चों को रखा आड़ में, कमरे में दीवार के आड़ में तो बैठे रहे।
अच्छा, तो अभी भी टेंशन हो रही है?
हाँ, अभी टेंशन तो हो रही है, हम कहीं मजदूरी के लिए भी जा नहीं रहे। हम जाएंगे मजदूरी के लिए तो छोटे बच्चे वो क्या करेंगे घर में, हम ऐसे टेंशन में।
কিছুটা দূরেই রয়েছে ভারতীয় সেনাবাহিনীর পোস্ট এবং তারা আমাদেরকে খুব একেবারে সিরিয়াসলি তারা আমাদেরকে বলেছেন যাতে এই জায়গায় আমরা না দাঁড়াই। তার কারণ যে দূরে যে পাহাড় দেখতে পাচ্ছেন সেখান থেকে এই মুহূর্তে যে রাস্তায় আমরা দাঁড়িয়ে রয়েছি সেখানে খুব স্পষ্টভাবে পাকিস্তানি পোস্ট থেকে আমাদেরকে দেখা যাচ্ছে এবং আমরা এই মুহূর্তে তাদের বন্দুকের নিশানাতেও থাকতে পারি। এবং যেভাবে সিজফায়ার ভায়োলেশন হচ্ছে তাতে শুধু রাতেই নয় দিনেও এখানে প্রবল জীবনের আশঙ্কা রয়েছে এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং এখানকার মানুষদের কথা শোনার জন্য।
हम खुद, हमारे जो जितने भी बच्चे हैं, फैमिली है, हम बिल्कुल बैठे बैठे रहते हैं रात को। यहाँ कोई सेफ्टी है नहीं, कोई बैंकर नहीं है, कोई कुछ नहीं है जी,
उधर से भी चली और इधर से भी,
और दोनों साइड से।
तो अभी जो हालात है दोनों देशों में, डर लग रहा है थोड़ा बहुत?
जी, और बहुत डर लग रहा है मैम, जान सबको है, क्या जान सबको है, डर तो लग रहा है।
এখানকার মানুষরা তারা ভারতীয় সেনার সঙ্গে রয়েছেন, কিন্তু একই সঙ্গে তাদের রাত কাটছে আতঙ্কে। তার কারণ তাদের কাছে বাংকার নেই। তবে তারা বলছেন পহেলগামের প্রত্যাঘাত হওয়া দরকার, তার কারণ শান্তি চায় উরির লাইন অফ কন্ট্রোল ঘেঁষা এই গ্রাম বালকোটো। ক্যামেরা পার্সন অপু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, News18 Bangla, Balakot, উরি।